হরে কৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই ভালোবাসা। আজকের এই শয়ন একাদশীর ব্রত মাহাত্ম্য তোমাদেরকে শ্রবণ করাবো এই ভিডিওর মাধ্যমে। আগামীকাল ছয় জুলাই শয়ন একাদশী ব্রত, আর আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শয়ন একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করাবো। যেমন একাদশী ব্রত পালন করাও দরকার, তেমন কিন্তু আমাদেরকে একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করাও কিন্তু দরকার। তো চলো আজকের এই ভিডিওতে বৃন্দাবন ধাম দর্শন করাতে করাতে আর আমাদের মদনমোহনকে দর্শন করানোর সাথে সাথে তোমাদেরকে একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করাবো। তাই নিষ্ঠাভাবে একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করুন। শয়ন একাদশী ব্রত মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবঋষি নারদকে যা বললেন, আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞা এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্য কোনো রকম সুখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের দেবতাদের উদ্দেশ্য দানপত্রের সাহা, শ্রদ্ধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদপাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন।
এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকে প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এইভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদপারায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এক শূদ্র এই রাজ্য তপস্যা করছে। তার এই অকার্যের জন্য রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরাপদ নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধা একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবার বর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যর সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অনন্য ভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলের অবশ্য কর্তব্য। ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমাদের এই একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করে খুবই ভালো লেগেছে। আর এই বৃন্দাবন ধাম দর্শন করে, আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করে, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড এবং বৃন্দাবন ধামকে দর্শন করে আশা করছি তোমাদের খুবই ভালো লেগেছে। ভিডিওর মাধ্যমে একাদশী ব্রত মাহাত্ম্য তোমাদের শ্রবণ করালাম। আর সবার কাছে অনুরোধ, সবাই কিন্তু আগামীকাল ছয় জুলাই একাদশী ব্রত অবশ্যই পালন করবে এবং একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করবে, নিষ্ঠাভাবে একাদশী ব্রত পালন করবে। কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ভিডিওর মাধ্যমে তাহলে ক্ষমা করে দিও এই দাসীকে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মদনমোহনকে দর্শন করো, আমাদের শ্রী রাধা মদনমোহন এবং আমাদের গুরুদেবকে দর্শন করো। আশা করি তোমাদের সবার মঙ্গল হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা সুন্দর দর্শন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ততক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। একাদশীর অনেক অনেক শুভকামনা সবাইকে। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই গৌর, হরি বল।